এসে পদে বলছে কি বলছে তোমরা ভোট দিন না হ্যাঁ তো বলছে কাকে দিনছো তো আমরা আমার যাকে দিনছি দিনছি তারপর বলছে কি যে যাকে দিনছে তাকে বুঝতে পারবে কিন্তু এবারে লক্ষ্মী ভান্ডার দিয়ে হবে না আমাদের গ্রামের টিএমসি নেতা একটু ঢোকে মেম্বার ঢোকে উনি হলো গৌতম বাউরি উনি আমাদের গৌতম গোড়ায় উনি আমাদের মেয়ে ছেলেকে অনেক কিছু ধমকে দিয়েছে যে আমাদের কে টিএমসি কে বিজেপি কে সিপিএম করে তাদের লক্ষ্য ভাণ্ডা বন্ধ করে দেবো যেহেতু আমাদের লরিং পার্টি টিএমসি আমাদের মেয়ে ছেলে ঝানটা সব কিছু ধরে তো উনি আমাদের কেনা অত ধমকি দেবেন ওনার ওনার জন্য একটা কোনো শাস্তি চায় আমাদের ওনার পরবর্তীকালে কোনো মানুষ যখন কিছু না বিরোধী বলতে পারে ওনার ওনার শাস্তি চায় আর একটা মানুষ কোনো ঘর পেয়েছে না অনেক কিছু সুযোগ সুবিধা পেয়েছে না রাস্তাঘাট কিন্তু তৈরি করছে না আপনার নিজের পকেটেও নিজে দেখছে আপনার নিজের পাড়া নিজের পাড়া পাড়া বসেও ওদেরকে দেখছে একদম আমাদের গরিব মানুষ কোনো সুযোগ সুবিধা পেতেছে না একদম